আপনার জীবনের লাইন ফোরাবে না। যখনই আপনি মনে করবেন যে আপনি বিদেশ যাবেন, মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে, তখন থেকে ভাবি নিন যে আপনার জীবনে নতুন একটা লাইন শুরু হতে যাচ্ছে। যারা পুরাতন এসে গেছে তারা তো এটা পার করে চলে আসছে, যারা নতুন তাদের উদ্দেশ্যে ভিডিওটা, এবং পুরাতনরাও দেখবেন ইনশাল্লাহ, কথাগুলো শুনবেন, ভালো লাগবে। কথা হচ্ছে, আপনি যখন নতুন প্রথম বিদেশ আসার জন্য ইচ্ছুক হবেন, ফার্স্ট অফ অল আপনার কাজ হবে পাসপোর্ট বানানো। আমি বললাম যে যখন আপনি বিদেশ আসার জন্য প্রস্তুতি নেবেন তখনই আপনার জীবনে নতুন লাইন শুরু হবে। আপনি পাসপোর্ট করতে যাবেন, তখন থেকে আপনার জীবনের লাইন শুরু। পাসপোর্ট করতে যাবেন, লাইন ধরে আপনাকে পাসপোর্ট করা লাগবে। পাসপোর্ট করা শেষ, দেখা যাচ্ছে আপনি যদি কোনো কোম্পানিতে আসেন, কোম্পানিতে আসার আগে তো বা ঢাকাতে অনেক সময় তো ইন্টারভিউ দিতে যায় মানুষজন, তো তখনও দেখা যাচ্ছে লাইন ধরে আপনাকে ওই ইন্টারভিউ সেন্টারে ঢোকাবে। ইন্টারভিউ দিবেন, পাস করবেন, আল্লাহ পাস করাবে সবাইকে। তারপরে যখন মেডিকেল করতে যাবেন তখনও লাইন ধরে আপনাকে মেডিকেলে যাইতে হবে। মেডিকেল কমপ্লিট হবে, আপনার ভিসা স্টাফিং হবে, ইনশাল্লাহ Bangladesh এর সব কাজ কমপ্লিট করার পরে আপনি যখন Bangladesh এয়ারপোর্টে ঢুকবেন তখন আপনাকে লাইন ধরে এয়ারপোর্টে ঢোকা লাগবে। Bangladesh এ ইমিগ্রেশন পাস করবেন, লাইন ধরে প্লেনে উঠবেন, লাইন ধরে প্লেন থেকে যখন নামবেন বাইরের দেশে তখন লাইন ধরে ইমিগ্রেশন পাস করবেন, তারপরও লাইন ধরে। আপনার জীবনের লাইন ফোরাবে না যতদিন আপনি বিদেশ করবেন। ইমিগ্রেশন পাস করে আপনি আপনার কোম্পানিতে গেলেন, কোম্পানিতে যাইয়া যখন থাকবেন, খাবেন, কাজ করবেন, এর ভিতরেও লাইন আছে। বলি আপনাদেরকে, সেটা হচ্ছে কি যে আপনি যখন সকালে ডিউটিতে যাবেন ঘুম থেকে উঠে, দেখা যাচ্ছে প্রত্যেকটা কোম্পানির কম বেশি বাস থাকে, বাসে উঠবেন লাইন ধরে, বাস থেকে নামবেন তারপরও লাইন ধরে। এমনকি কোম্পানির যদি খানা খান আপনি নিজে, দেখা যাচ্ছে যে অনেক কোম্পানিতে খানা দেয়, যে খানাগুলো অনেক প্রবাসী ভাইরা খায়, তো এই খানাটা যে খাবে না, তারপর আপনাকে লাইন ধরে গিয়ে খানা নিতে হবে। তো প্রথম শেষ সম্পূর্ণ লাইন। তবে এই কথাটা মাথায় রাখবেন যে আমি যখন বিদেশ যাব আমার জীবনে নতুন নতুন লাইন শুরু হয়ে গেল।